নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন ব্লগটিকে শুরু করা যাক। সকাল সকাল আমার একটা পার্সেল এসে গেছে। এটা আমার অয়েল বোতল কিচেনের জন্য। আমার অনেক দিনের খুব ইচ্ছে ছিল, বাড়িতেও আছে, তাই জন্য আমি একটা অর্ডার করলাম। আমার খুব পছন্দ হয়েছে, খুব। আর জিনিসের কোয়ালিটিটাও খুব সুন্দর, মানে খুবই দারুণ। একটা মানে কাপা মতো দিয়েছে, খুবই সুন্দর। আর এদিকে আমার সকাল সকাল পুজো করে নিলাম স্নান করে। আর আজকে সব থেকে বড় কথা, মানে খুব খুশি যে আজকে আমরা বাড়ি যাব একটা বিশেষ কারণে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো দেখতে থাকো। এরপর আমি একটু চাউমিন করে নিলাম, কারণ মানদীপ অনেক দিন ধরেই বলছিল একটু চাউমিন করো চাউমিন করো, তো এই জন্য চাউমিন করলাম। আর আজকে দুপুরের লাঞ্চটাও তোমাদের দেখিয়ে দিলাম, ফ্রাইড রাইস, একটু চিকেন, আর একটু আগের দিনের শাক ছিল, তো সেটাই। আজ আমরা বাড়ি যাচ্ছি, কি মজা। আমি আর ও যাচ্ছি, ওদিকে তালা মারছে। সো আমরা আজকে বাসে যাব, ট্রেনের টিকিট বুক মানে বুক করতে পারিনি, ট্রেনের টিকিট অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য বাসে করে যাবো। তো চলো দেখতে থাকো। এখানে আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি, ওই যে বাস আমাদের দাঁড়িয়ে আছে। আর এখানে একটু ওয়েট করতে হবে, এখনো টাইম হয়নি। বাস আমাদের ছেড়ে দিয়েছে আর আমরা চললাম বাড়ির পথে। বাস চলার সাথে সাথেই আধ ঘন্টা পরে বাস একটু থামে একটা জায়গাতে। সেখানে থামার পরে আমি তো বাসে উঠলেই শুয়ে পড়ি, আমার খুব বমি পায় বলে। তো মানদীপকে বলেছিলাম তুমি তো যাচ্ছ একটু কিছু আনতে খাবার, ও এখানে নামলে একটা বড়া মতো পাওয়া যায়, সেটাই মানে আনার জন্য যায়। তো আমি তাই বললাম একটু ভিডিওটা প্লিজ করো, তাই জন্য ভিডিওটাও করে এনেছে।
সদ্য ওইটা দেয়। আসা যাওয়া হচ্ছে ছ মাস পরে আসবে।
মানদীপ ওখান থেকে বাসে উঠলো, তারপর তোমরা তো দেখলেই আমি কেমন টায়ার্ড হয়ে পড়ি। অ্যাকচুয়ালি আমি বাসে যখনই উঠি না কেন তখনই আমার বমি পাই বলে আমি চুপচাপ কারোর সাথে কথা না বলে ঘুমিয়েই পড়ি, তো তখন একটু রিল্যাক্স লাগে। তারপরে বাস ছাড়ার পরে এক ঘন্টা পরে একটা জায়গা আছে মানবাজার বলে, সেখানে আমরা এসেছিলাম রাতের ডিনারটা নেওয়ার জন্য। তো ডিনারে আমরা দুটো এগরোল নিয়ে নিয়েছিলাম সেখানে, তাই মানদীপ টাকাটা মেটাচ্ছে, এরপরে বাসের দিকে যাব। এখন বাস আমাদের ছেড়ে দিয়েছে আর এখন আমরা চললাম সোজা বাড়ির দিকে। আর এর মধ্যে একবারই দাঁড়াবে আরামবাগে, ওখানে দেখবে মাঝরাতেও সীতাভোগের স্টল নিয়ে আছে, ওখানে মিষ্টি বিক্রি হয় আর মাঝরাতে লোককে খায়ও, ওখানে ফ্রেশ হওয়ার জন্যেই অ্যাকচুয়ালি দাঁড়ায়। আর এর মধ্যে আর বাস কোথাও স্টপেজ নেয় না।
পৌঁছে গেছি আমরা শিয়ালদায়, এবার রওনা দেবো স্টেশনের দিকে। আমরা স্টেশনে এসে গেছি, এসেই দেখি যে ট্রেন দিয়ে দিয়েছে, তাই দৌড়ে আমরা ট্রেনটা ধরলাম। আর সব থেকে বড় কথা, এবারে আমি বাড়ি যাওয়ার কথা বললাম, কারণ শ্বশুর বাড়িতে আমি এবারে যাইনি, এবারে সোজা ডিরেক্টলি গিয়েছি মানে বসিরহাটে, তো মানে আমার বাপের বাড়ি, কারণ ওখান থেকে আমি মেজদির বাড়িতে যাব, একটা অনুষ্ঠান আছে। জাস্ট স্টেশনে নামবো, বাড়িতে যাব, তার আগে স্টেশনে দেখি একটা ফুল কাকু উঠেছিল ফুলের মালা নিয়ে, তো সেখান থেকে আমরা অনেক ফুল নিলাম, বাড়িতে নিয়ে যাব আর দিদির বাড়িতেও নিয়ে যাব, তার জন্য অনেক ফুলের মালা নিয়েছিলাম। আমরা নেমে গেছি স্টেশনে, এবারে বাড়ির দিকে যাচ্ছি। কেউ নেই একটা ট্রেনে, একটা কেউ নেই। এবার ট্রেনটা ছেড়ে দিল, আর এবারে বাড়ির দিকে গিয়ে বাবা মাদের ডাকবো, ওরা তো ঘুমিয়ে অঘোর আমি জানি। তো চলো যাই। এখন বাবা মাদের কল করে দরজাটা খুলবে, তারপরে আমরা ভিতরে যাব। এই যে মা এখন গেট খুলছে। কতদিন পর বাড়িতে এলাম আর ওপরটা দেখছি, ওফ এটা আমার বাড়ি। হ্যাঁ, এই যে বাবা ওদিকে ঘুমাচ্ছে আর এদিকে আমি চলে এসেছি আমাদের সিংহাসনে। এটা আমার গোপাল দাদা, হাই। ওর সাথে দেখা করলাম প্রথম এসে পারি। এই পারি মায়ের কাছ থেকে দুটো নতুন নাইটি আমি পেয়ে গেছি, আমার জন্য কিনে রেখেছিল। আর এখন যাবো ফ্রেশ হয়ে ঘুমাবো, তারপরে দিদির বাড়ি যেতে হবে।
এই কালারটাও ভালো।
এখানে সকাল হয়ে গিয়েছে, আর এখানে গাছের কলা বাবা রেখে দিয়েছে। মা এখানে মাছের ঝোল করছে, মাছের ঝোল খেয়ে তারপর দিদির বাড়িতে যাব। এখানে মা শাক ভাজা করেছে, শাক ভাজা না সরি, এটা হলো বিট আলু ভাজা করেছে আর মাছের ঝোল। বাস এটা খেয়ে এখন দিদির বাড়ি রওনা দেবো। এখানে এত হাওয়া, মানে উপরে থাকতেই পারছি না, মানে চোখের পাতাগুলো এরকম হাওয়াতে নড়ছে। যাই হোক, এটা হলো আমার বাড়ি, এটা আমার আমাদের নতুন বাড়ি। আমাদের পুরোনো বাড়িও আছে, সেটাও নতুনই পড়ে আছে। তো তোমাদেরকে কখনো, এখন তো সুযোগ হচ্ছে না, পরে যখন যাব তখন আবার দেখাবো, ঠিক আছে? এখন আমরা সবাই রেডি হয়ে দিদির বাড়ি যাব। ওখানে রেডি হচ্ছে, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, শুধু একটু চুলটা বেঁধে নেবো। এখানে ট্রলি ট্রলি গোছানো হয়ে গেছে। তো একজনের অন্নপ্রাশন আর একজনের হাত অপারেশন হয়েছে, দেখতে যাব আর কি, এটাই জীবন। তো এসেছি এখন, এই জন্যেই আসা। তো এখন ট্রেন ধরবো, তো চলো। চলে এসেছি স্টেশনে, আর এখানে এত হাওয়া দিচ্ছে, আর ওখানে বাবা মা দাঁড়িয়ে আছে কত সুন্দর সেজেগুজে। একটু আগেই তোমাদের বললাম যে একজনের অন্নপ্রাশন, একজনের হাত ভাঙা। হাতটা ভেঙেছে আমার জামাইবাবু, ভীষণ বড় অপারেশন হবে। আর অভিরাজের অন্নপ্রাশন, মানে আমার দিদির ছেলে। আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি পাঁচটা স্টেশন পর। এই যে অলমোস্ট চলেই এসেছি। এবারে গিয়ে কি মজা, অভিরাজকে কতদিন পরে দেখবো, সেই হয়েছিল তখন দেখেছিলাম, আর এইবারে অন্নপ্রাশনের সময়। এটা আমার দিদির বাড়ি। ভালো আছো আঙ্কেল?
শিগগির ধর দিদুন, এইসব বলি ধর, তাড়াতাড়ি চলে আয়।
হ্যালো, লজ্জা পেয়েছে।
ধর।
Hi hi, hello. মানু কই? আমার কাছে ও এসে প্রথমে চিনতে পেরেছে, তারপরে দেখছে যে এটা আবার কে, ফট করে ফোনে দেখে সব সময়, তারপরে কেঁদে ফেলেছিল। আর এখন আমরা বাড়িতে এসে, দিদির বাড়িতে এসে আমরা এখন চলে যাচ্ছি একটু হাসনাবাদে, ওখানে গিয়ে একটু কেনাকাটা আছে।
এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম কালকের জন্য। আর সব থেকে বড় কথা হলো দিদি আনতে বলেছিল একটু ফুলের মালা, ও একটু রজনীগন্ধা স্টিক টিক আনতে বলেছিল ঘরে সাজাবে বলে। তো এখান থেকে ফুল নিয়ে নিলাম। আর এখানে ফুলগুলো দেখে আমি যে এত মিস করছি, পুরুলিয়াতে এসব পাওয়াই যায় না, এত দাম কম। এখান থেকে ফুল নিয়ে চলে এলাম একটু মিয়া মোড়েতে, ওখানে একটু কেক অর্ডার দেওয়া ছিল। এখান থেকে আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে কেক। আর এখন আমরা দিদির বাড়িতে যাচ্ছি। কেকটা অর্ডার দিলাম কেন সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। দিদির বাড়ি যাওয়ার পথেও একটু বলেছিল ফুচকা আনতে, চপ আনতে, তো সেই পথ দিয়ে যাচ্ছিলাম।
হুম,
আর এখানে তোমাদের দেখিয়ে দিলাম টাকি রামকৃষ্ণ মিশন, অনেকেই চিনতে পারেন, নাম হয়তো শুনেছেন টাকির।
ব্যাক করো।
আর এখান থেকে আমরা এখন চপ নিয়ে নিচ্ছি, এখন বাড়িতে যাব।
লজ্জা পাস না, আমি আমি ভিডিও করছি কেন? খা না, অত লজ্জা পারবে না।
কি কন্ট্রোল হচ্ছে মনটা, ওটা খেয়ে নে, লজ্জা পাস না। সন্ধেবেলায় ওই চপ, একটু মিয়ামোড়ের কেক টেক খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। রাতে কিছু আমি খাইনি, মানদীপ হয়তো খেয়েছে জানি না। তো এখানে ওই ডেকোরেটরের লোক এসে গেছে, বেলুন টেলুন সাজাচ্ছে কালকের জন্য। রাত বললাম because ওরা পৌনে একটার দিকে এসেছে।
রাত এখন একটা তেত্রিশ। এখন যাচ্ছি আমরা, যারা বেলুনের কাজ করছে তাদেরকে চা।
রাত সাড়ে তিনটের সময় যারা বেলুনের কাজ করছিল তারা বাড়ি গিয়েছিল। তারপর ঘুমিয়ে পড়ার পরে সকালে উঠে দেখি অভিরাজের যেখানে গায়ে হলুদ হবে সেখানে কলা গাছ বসানো পুরো কমপ্লিট, ওখানে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। আর এখানে রান্নাবান্নার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এখানে সকালের ব্রেকফাস্ট লুচি আর ঘুগনি সবই রেডি করছে কাকিমারা।